তৃতীয় দিন শেষে বাংলাদেশ দল পিছিয়ে ছিল 307 রানে, হাতে ছিল 6টি উইকেট। দিনের শেষ সেশনে 4টি উইকেট তুলে নিয়ে চতুর্থ দিন সকালেই সহজ জয়ের আশায় ছিল কিউইরা, কিন্তু তাদের জয়টা অত সহজে নিতে দেননি সৌম্য সরকার আর মাহমুদুল্লাহ রিয়াদ। দুজনেই খেলেছেন 140+ রানের ইনিংস। সৌম্য সরকার থেমেছেন 149 রানে আর মাহমুদুল্লাহ রিয়াদ আউট হয়েছেন 146 রানে। দুজন মিলে পঞ্চম উইকেটে গড়েছেন 235 রানের জুটি। অবিচ্ছিন্ন কাটিয়েছেন চতুর্থ দিনের প্রথম সেশনটা। ম্যাচ জিততে দিনের প্রায় শেষ পর্যন্ত খেলতে হয়েছে কিউইদের। ম্যাচের ফলাফল ইনিংস এবং 52 রানের ব্যবধানে জয়ী নিউজিল্যান্ড ক্রিকেট দল। কিন্তু ম্যাচের চিত্র যে আসলে ঠিক অতটা পরিষ্কার তথা সহজ ছিল না তা বোঝা যাবে সৌম্য সরকার মাহমুদুল্লাহ রিয়াদের জুটির সময় নিউজিল্যান্ডের বারবার বোলিং পরিকল্পনা বদলানোর চিত্র খেয়াল করলেই। ম্যাচ শেষে তা মেনে নিয়ে উইলিয়ামসন বলেন, আমি মনে করি আজ বোলারদের জন্য বিশাল একটা চ্যালেঞ্জ ছিল। গতদিন বিকেলে বেশ কিছু উইকেট তুলে ফেলায় আমরা আশাবাদী ছিলাম, কিন্তু আজ Bangladesh cricket দল দারুণ খেলেছে। সতেজ ব্যাটিংয়ে আমাদের বোলারদের পরীক্ষায় ফেলেছে। তবে কৃতিত্ব আমাদের বোলারদেরই, তারা নিজেদের পরিকল্পনায় কোনো ত্রুটি রাখেনি, ভুলও করেছে খুব কম। এ সময় তিনি জানান, বাংলাদেশের কাছ থেকে এমন ঘুরে দাঁড়ানো ব্যাটিংয়ের ব্যাপারে সচেতন ছিলেন তারা। একই সঙ্গে তিনি এও জানিয়ে রাখেন, ওয়েলিংটনে সিরিজের দ্বিতীয় ম্যাচটি হবে আরও কঠিন। নিউজিল্যান্ডের গত সফরে ওয়েলিংটন টেস্টে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ 359 রানের জুটি গড়েছিলেন সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিম। তবে ম্যাচ জেতা হয়নি বাংলাদেশের। সেখানেই এবারে সফরের দ্বিতীয় টেস্টের আগে কিউই অধিনায়ক বলেন, আমি মনে করি আজ যে লড়াইটা হলো সেটা টেস্ট ক্রিকেটের চিরাচরিত চরিত্র। হ্যাঁ, অনেক এগিয়ে থেকে ম্যাচ জেতাটা সবসময় দারুণ কিছু, তবে আজকের চ্যালেঞ্জটা সত্যিই কঠিন ছিল। আমরা এমনটাই ধরে রেখেছিলাম এবং ওয়েলিংটনের ম্যাচটি আরো কঠিন হতে যাচ্ছে।